গাইস, এই যে সুমি কালকে এই কাজ আনছিল, এগুলো কাটছে। এগুলোর কাজ হয়েছে কাইটা দিব, পরে এগুলো আরেকজন আরেকভাবে এটা ঠুঙ্গা বানাইব। তো এগুলা কয় কেজি করলা তুমি? দশ কেজির মতো। তো কেজিতে তোমার কয় টাকা দিব? পনেরো টাকা। তার মানে সুমি দেড়শো টাকা কাজ করছে কালকে। যাও, এখন এগুলো আমরা দিয়ে আসবো, পরে আরো নিয়ে আসবো বেশি করে, আপনাদেরকে দেখাবো পরে। তুমি পারবে না বাবা?
নষ্ট করবা, দাঁড়াও। আবার আসছে।
এইটুকুই।
না।
সুমি এখন এগুলো নিয়ে আসছে, আবার প্রসেসিং করতেছে, করার পর একটা মনে করেন যে শেপ দিবে ঠোঙ্গা বানানোর জন্য। এগুলো কাটিং চলবে, কাটিং করবে সুমি। তাহলে তুমি যে মাপ দিলা বললা দশ কেজি, দশ কেজি তো হইলো না, হইছিল ছয় কেজি। তাহলে তোমার আহ, তাহলে তোমার নব্বই টাকা ইনকাম হয়েছে কালকে। গাইস, কালকে সুমি ভাবছিলাম দশ কেজি হইব, আসলে দশ কেজি হয় নাই, হইছিল ছয় কেজি। ছয় কেজি তো পনেরো টাকা করে হইলে আপনার নব্বই টাকা দাম আসে। তাহলে কালকেও নব্বই টাকা কাজ করছে। তো আজকে অনেকগুলো আনছে, এই যে এখানে আজকে অনেক বেশি আনছে। আসলে আমাদের নিম্ন আয়ের মানুষের সংসারে আপনার মহিলারা যদি আপনাকে সাপোর্ট না দেয়, আপনি মানসিক শান্তি পাইবেন না। অর্থনৈতিক দিকভাবে তো আপনি এমনি মানে কোনো সাপোর্ট নাই, তো যদি আপনার সংসারে মহিলারা যদি আপনাকে ফিনান্সিয়ালি সাপোর্ট না দেয়, তাহলে আপনি কখনোই মানে একা সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তো আমার সুমি সব সময়, আমার সংসার জীবন হচ্ছে দশ বছরের, ও অনেক কষ্ট করছে, এখন পর্যন্ত কষ্ট করতেছে। যে এইটা ভাইবা যে আল্লাহ কোনো একদিন সুখ দিবে। আসলে আমরা আমাদের নিম্ন আয়ের মানুষদের দুইজন মানে স্বামী স্ত্রী কষ্ট করতে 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 বয়স হয়ে যাবে, তখন আর সুখ করার সময় থাকবে না। বাচ্চাদেরকে বড় করে মানুষ করার পরে একদিন আমরা বুড়া বুড়ি হয়ে যাব, দেখা যাচ্ছে কোনো সুখ শান্তি কিচ্ছু পাবো না। এই হলো গিয়া নিম্ন আয়ের মানুষের জীবন। যাক, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ একদিন সুখ দিব ইনশাল্লাহ, এই আশায় আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুমিও এখন আমাদের ফিনান্সিয়ালি সাপোর্ট দেয়, এই কাজ করে নব্বই একশো আলহামদুলিল্লাহ। ও যাই করে আসলে ওর নিজের ইচ্ছাতেই করে। আমি করতে না করছিলাম, এগুলো অনেক কষ্ট, এগুলো বাইছা মানে আপনার ওয়েস্টেজ আছে, ওয়েস্টেজ ফালাইয়া তারপরে এটাকে ঠিক কইরা তারপরে একটা শেপ শেপে নিয়ে আসা হয়। হ্যাঁ, এগুলো এই ঠোঙ্গা দিয়ে মনে হয় হ্যাঁ ফল বিক্রি করা হয়, অনেক শক্ত কাগজ এগুলো। তোমার কি মনে হয়, তোমার কষ্ট অনুযায়ী তুমি পারিশ্রমিক পাইতেছো?
পরিশ্রম বেশি, টাকা কম। কিন্তু বাসার থেকে বসা থাকার থেকে কাজ করা ভালো।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট হয় না? দেখো তোমার ভালো লাগলে করবা, না করলে দিয়ে। তা ঠিক, কষ্ট ছাড়া কোনো কাজ নাই, কষ্ট করলে একদিন কেষ্ট মিলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আর আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।